চাঁদাবাজি, দখলদারি, বিগত 15 বছর ধরে এই কাজগুলোর সাথে জড়িত একটাই নাম শুনেছেন, তাই না? তাহলে এই রিপোর্টটা একটু পড়ছি, ভালো করে মনোযোগ দিয়ে শুনুন, অনেক মজা পাবেন। একটাই নাম শুনেছেন বিগত 15 বছরে, যারা কেবল চাঁদাবাজি, দখলদারি করে, তাছাড়া মানুষের ভালোর জন্য, সমাজের ভালোর জন্য কোনো কিছুই করে না। চাঁদাবাজি, দখলদারিতে তারা নাম্বার ওয়ান। আর সেই রাজনৈতিক দল বাদে আর যত রাজনৈতিক দল আছে সব একেবারে সাচ্চা কর্মীতে ভর্তি। আজকে এই খবরটা পড়ছি, একটু ভালো করে শুনুন, তারপরে দুটো কথা বলে ভিডিও শেষ করে দেবো, বেশি সময় নেব না। রংপুরের বদরগঞ্জে, মজা পাবেন, আমি বলছি শোনেন, মজা পাবেন, ভালো করে শোনেন। রংপুরের বদরগঞ্জে বিএনপির দুই গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষে আহত লাবলু মিয়া, বয়স 50, এই নামে এক ব্যক্তি চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। সংঘর্ষের ঘটনায় সাংবাদিক সহ কমপক্ষে 40 জন আহত হয়েছেন। সংঘর্ষের পর থেকে বদরগঞ্জ পৌর এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সারাদিনে অন্তত দু তিনটে করে আমি খবর দেখি, এই জেলায় ওই জেলায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, কিন্তু সেসব খবর আপনাদের সামনে আনি না। কিন্তু তা সত্ত্বেও এই খবরটা আপনাদের সামনে এনেছি, কারণ বিশেষ কিছু আছে, তাই না? খবরটা অনেক মজার আছে, একটু ভালো করে শোনেন, একেবারে পুরো চরিত্র চিত্র সব স্পষ্ট হবে। শনিবার 5ই এপ্রিল, মানে আজকে বিকেল 4:45টার দিকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন ওই ব্যক্তি। এর আগে সকালে বদরগঞ্জে বিএনপির দুই গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষে আহত ছিলেন তিনি। নিহত লাবলু মিয়া বদরগঞ্জ উপজেলার মধুপুর রাজারামপুর এলাকার মহসিন আলীর ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, বিএনপি নেতা, নাম বলছি না, বিএনপি নেতা ওই তার কাছ থেকে চুক্তিপত্রের ভিত্তিতে শহীদ মিনার এলাকার একটি দোকানঘর ভাড়া নিয়েছিলেন এই জাহিদুল নামের এক ব্যক্তি। চুক্তিপত্রের মেয়াদ শেষ না হলেও অজ্ঞাত কারণে তাকে দোকানটি ছেড়ে দিতে বলা হয়, কিন্তু তিনি দোকান ছেড়ে না দেওয়ায় মালিকপক্ষ ক্ষুব্ধ হয়ে কয়েকদিন আগে ভাড়াটিয়ার দোকান ভাঙচুর করে তাকে বের করে দেয়। এই নিয়ে আজ শনিবার 5ই এপ্রিল সকালে জাহিদুল তার ভাড়া নেওয়া দোকানঘর ভাঙচুরের অভিযোগ তুলে শহীদ মিনারে মানববন্ধনের আয়োজন করে। কিন্তু মানববন্ধন শুরু হওয়ার আগেই দোকান মালিক ইশতিয়াকের পক্ষে থেকে সাবেক এমপি, জেলা ও উপজেলা বিএনপির সদস্য তারা এবং উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক তারা, এদের প্রায় 2 শতাধিক লোকজন এসে মানববন্ধনের ব্যানার, ফেস্টুন, প্রচার মাইক সব ছিঁড়ে ভেঙে চুড়ে চলে যায়। এর কিছুক্ষণ পর আবার ওই ভাড়াটিয়া জাহিদুল ইসলামের পক্ষে বিএনপি নেতা শহীদুল ইসলাম মানিকের নেতৃত্বে আরও 2 শতাধিক লোকজন এলে উভয় পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ বাধে। দুই পক্ষ দেশীয় অস্ত্র, লাঠিসোঁটা, ছোড়া, বল্লম, তীর, ধনুক এইসব নিয়ে একে অপরকে ধাওয়া পাল্টা ধাওয়া দেয়। প্রায় 1 ঘন্টা ধরে চলা সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ায় সাংবাদিক সহ কমপক্ষে 40 জন আহত হয়েছেন। এদিকে সংঘর্ষ চলাকালীন সময়ে স্থানীয় সাংবাদিক অমুক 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 তারা মারধরের শিকার হয়েছে, তাদের মোবাইল ছিনিয়ে নেওয়া হয়েছে, বিস্তারিত বিস্তারিত আছে, মানে বুঝে দেখুন। রামদা, তীর ধনুক, ছোড়া, বল্লম এইসব নিয়ে কাজ হচ্ছে। ভাই কি আদিম যুগে চলে আসলাম নাকি? তীর ধনুক বার হচ্ছে। গত 15 বছরে আওয়ামী লীগ, ছাত্রলীগ, দখলদারি, চাঁদাবাজি এরা ছাড়া আর কেউ করতো না, কিন্তু এখন একই দেখা যাচ্ছে শহীদ মিনারের সামনে। তাও বাক স্বাধীনতা কই? ইউনূস সাহেবের বাক স্বাধীনতা কই? এই ভাড়াটিয়া তার দোকানের যে আর কি মেয়াদ, সেই মেয়াদটা না শেষ হওয়ায় তার দোকান মালিক এসে দোকান ভাঙচুর করে দিয়েছে। সেই বিষয় নিয়ে তিনি একটি মানববন্ধন করেছে, অর্থাৎ তার কথা তিনি সমাজে রেখেছে বিচার পাওয়ার জন্য। এখন সে ভুল কি ঠিক পরবর্তী বিষয়, কিন্তু সেই বিচার পাওয়ার জন্য আসা ব্যক্তির উপরে রক্তক্ষয়ী সংঘর্ষ বাঁধিয়ে দিচ্ছে বিএনপির এক টিম এসে, দুটো টিম এসে, 200 মানুষ এসে। তাহলে এখানে কয়েকটা তো বড় বড় প্রশ্ন আসে, দেশের প্রশাসন কি করছে এবং এই মহান আদর্শের দল বিএনপি কেন এরকম রক্তক্ষয়ী সংঘর্ষ বাঁধালো? ওরকম একটা মজলুম দোকানদার যদি তার ভুল হয়ে থাকে তাহলে আইনি পর্যায়ে কেন সেটা বিচার করা হলো না? কেন এরকম মব জাস্টিস করা হলো? কেন আইন হাতে তুলে নেওয়া হলো? এই বিএনপির নীতি, এই বিএনপির মহান আদর্শ, এই আদর্শ আর নীতি বিক্রি করেই তো 15 বছর তারা চলেছে। কোথায় আজকে নীতি? কোথায় ইউনূসের বাক স্বাধীনতা? সারা দুনিয়াতে ঢোল পিটিয়ে বেড়াচ্ছে। বাংলাদেশের পরিবেশ একেবারে, সমাজ একেবারে পুরো সুশৃঙ্খলভাবে চলছে। আমরা সমস্ত স্তরে মানে একেবারে মানে ওই কি বলে সংস্কার করে করে সর্বনাশ ডেকে নিয়ে এসেছি। তীর ধনুক বেরোচ্ছে, শহীদ মিনারের সামনে তীর ধনুক বেরিয়ে যাচ্ছে। এটা কোন সভ্য সমাজের চিত্র? আপনারা একটু বলে বোঝান তো।
দর্শক, যেমনটা বলেছিলাম বেশি সময় আপনাদের নেব না, যতটুকু ঘটনা আপনাদের সামনে তুলে ধরার সবই আমি তুলে ধরেছি। সমাজে কি হচ্ছে তার নিরন্তর আমি আপনাদের সামনে তুলে ধরার প্রচেষ্টা করছি। এবং এই যে একটা খবর আপনাদের সামনে নিয়ে আসলাম, দিনে এরকম এই যে শত শত খবর আমি রিসার্চ করি, তার মধ্যে এই বিএনপির এক গ্রুপ আর এক গ্রুপের মধ্যে সংঘর্ষ হচ্ছে এরকম অন্তত তিনটে খবর আজকে তিনটে জেলায় আমি পেয়েছি। কিন্তু সেসব খবরগুলোই একই সব ব্যাপার। কিন্তু এটা কেন নিয়ে আসলাম? এর মধ্যে এই বিশেষত্বগুলো থাকার জন্য, যে একজন ব্যক্তি তার দাবি দেওয়া আছে সেগুলো নিয়ে সে রাস্তায় নেমেছে, আমাদের মহান আদর্শের দল এসে সেই দাবি দেওয়াগুলো তো বন্ধ করা তো অনেক ছোট বিষয়, সেই মানুষগুলোর উপরে আক্রমণাত্মক হামলা করেছে, মাইক ভাঙচুর করে দিয়েছে, তাদের ফেস্টুন পতাকা সব ছিঁড়ে দিয়েছে প্রকাশ্যে। কি করে এই সাহস পেল বিএনপি? অনেক প্রশ্ন, তাই না? প্রশ্ন থেকেই যায়। আপনাদের কি বলার আছে এই ঘটনাটির বিষয়ে? কি বলবেন এই মহান আদর্শের দলের বিষয়ে এবং ইউনূসের বাক স্বাধীনতার বিষয়ে? একেবারে দেশে আইনের শাসন সুচারিতভাবে এই যে পরিচালনা করছে, সংস্কারের নামে যে সর্বনাশ করছে দেশটাকে, সে বিষয়ে আপনাদের মতামত অবশ্যই রেখে যাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ আপনাদের সকলকে।